আসসালামু আলাইকুম ডিজিটাল লার্নিং পেনের সর্বশেষ আপডেট ভার্সন বিশটি ডিজিটাল বই একটি চমৎকার এই প্যাকেজটি চলুন দেখি এই ডিজিটাল লার্নিং পেনের প্যাকেজটি কী কী আছে বর্তমানে আমরা বিশটি বই দিচ্ছি এটা হচ্ছে দুই সালের আপডেট ভার্সন প্যাকেজটি বর্তমান মূল্য প্যাকেজটির চার হাজার টাকা তবে আমাদের ডিসকাউন্ট প্রাইস তিন হাজার পাঁচশো টাকা আমরা রাখতেছি পাঁচশো টাকা ডিসকাউন্টে চলুন দেখি আমরা এই প্যাকেজটির সাথে কি কি পাবো বর্তমান প্যাকেজটির সাথে আছে সোনামণির বাংলা পড়া এবিসি ইংলিশ রাইমস ইংরেজি সোলার বই এটা হচ্ছে বাংলা মজার সড়া ট্রাফিক বলি অ্যাকশান বার্ব অর্থাৎ কার্যকরী ক্রিয়া জব অ্যান্ড আওয়ার হেল্পার্স পেশা এবং আমাদের সাহায্যকারী অপোজিট ওয়ার্ডস টাইমিং মাই ফ্যামিলি হোম হিউম্যান বডি ফিশ ভেজিটেবল ফ্রুটস এনিম্যালস বার্স দশটি সুর একটি বই আরবি শিক্ষা একশো অঙ্ক শিখে ই হচ্ছে টুটা চমৎকার বিশটি চলুন চলো ছোট বন্ধুরা আমরা দেখি কীভাবে এই ডিজিটাল লার্নিং পেন তোমরা ইউজ করবে

Kangaroo money, Kanga deer, deer money, learning pen, fruits and flower banana, banana money, cola, grapes, grapes money, Amur. grapes, grapes money, pineapple, pineapple money, anarosh, huh? ester, ester money, tarafoon, learning pen, vegetable,

fret মানে লং হিউম্যান বডি মানব দেহ হেয়ার হেয়ার মাউথ মাউথ মানে মুখ মানে গলা হেয়ার মানে এলবো এলবো মানে কোনো লার্নিং প্যান হোম বা ব্যালকনি বেলকনি মানে বারান্দা টেবিল ল্যাম্প টেবিল ল্যাম্প মানে টেবিল ল্যাম্প হাই কমোট হাই কমোট মানে হাই কমোট বেসিন বেসিন মানে বেসিন ট্রে ট্রে মানে ট্রে লার্নিং প্যান মাই ফ্যামিলি আ ফাদার ফাদার মানে বাবা

GURPURAB GURPURAB Playground. Playground money. Kalarmat. Railway station. Railway station money. Real yes. learning bed. Timing. Week. Month. January. <coughs> Month. MANE Learning bed. Timing. Week. Second. Hour. Month. Era. এভৰিমাইট মানে মুহূৰ্ত নলেজ নলেজ

सकाले उठी થર્ટી નાઈન પાછી દસ ચાર 59 চমৎকার এই বিশটি সেটে আপনি আমাদের অফিস থেকে নিতে পারবেন আমাদের অফিসে ঠিকানা হচ্ছে সাউথ গাওয়ার তেঁতুলতলা মোড় নূরজাহান গার্ডেনের নিকটে কাছাকাছি লেভেল ফাইভ এটা হচ্ছে উত্তরা এয়ারপোর্ট হাজি ক্যাম্পের পাশে সো আপনি সরাসরি আমাদের অফিস থেকে নিতে পারেন অথবা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার করে হোম ডেলিভারি নিতে পারেন আমরা চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে থানা পর্যায় থেকে গ্রাম পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ টাকা পার্সেলটি রিসিভ করে পেমেন্ট করতে পারবেন সো ধন্যবাদ সবাইকে আপনার সোনামনির জন্য এই আদরের প্যাকেজ